আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। তো আমি আর আকিব বের হয়েছি রাস্তায়, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো অবশেষে আমরা একটি অটো পেয়ে গেছি, অটোতে উঠে পড়েছি। উঠে তো যাচ্ছি, রাস্তার চারপাশের যে দৃশ্যগুলো অনেক ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমি রাস্তার চারিপাশের এই দৃশ্যগুলো একটু ভিডিও করে নিয়েছি। আর এখন তো মাঠে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, তো ভালো লাগলো এজন্য আর কি ভিডিওটি করে নিলাম। আসলে আজকে আমরা হচ্ছে বাবার বাড়িতে যাচ্ছি, আকিবের জন্মদিনের হচ্ছে পরের দিন। তো বাড়িতে হচ্ছে আকিবের জন্য ছোট্ট একটি আয়োজন করেছে আমার মানে বাড়ির লোকজন। তো আমরা যখন হচ্ছে বাড়িতে পৌঁছালাম, পৌঁছে দেখি আমার ভাইয়ের মেয়ে হচ্ছে ওর জন্য একটু সাজানোর জন্য মানে বেলুনগুলো নিয়ে বসে পড়েছে। তো এদিকে রুমে হচ্ছে বেলুনটা দিয়ে সাজিয়ে নিয়েছে, আর আমি আর আকিব বসেছি, একটু পিকচার তুললাম, আমার পুরো ফ্যামিলি নিয়ে একটু পিকচার তুললাম, আমার মা, আমি, আমার ছেলে আর ভাইয়ের ছেলে সব মিলিয়ে। আর এখানে আমার ভাইয়ের দুই ভাইয়ের তিনটা ছেলে মেয়ে, আমার মা আর আমার ভাইয়ের বউ, আরেকটা তো বাড়িতে নাই, বাবার বাড়িতে গেছে, এজন্য আর ওকে ক্যামেরায় তুলতে পারিনি। তো সবাই হচ্ছে বসে পড়েছে ওর কেকটা কাটার জন্য। তো আকিব তো গিয়ে মহা খুশি যে এবার আমার দুইবার জন্মদিন পালন হলো। নানুরাও হচ্ছে আমার কেক নিয়ে রেডি হয়ে আছে। এটা অবশ্য ছিল আকিবের জন্য সারপ্রাইজ। আকিব জানতো না যে ওর জন্য হচ্ছে কেক নিয়ে ওরা বসে আছে, ও গেলে ওরা কাটবে, এটা ও জানতো না। তো ও তো গিয়ে দেখে অনেক খুশি হয়েছে যে এবার আমার তাহলে দুইবার জন্মদিন হবে। তা আসলে বাচ্চাদের এই খুশিগুলোই বাবা মায়ের কাছে অনেক কিছু। আর আমিও তো অনেক খুশি হয়েছি যে আমার ছেলের জন্য আমার ভাইয়ের মেয়ে, মানে এই আয়োজনটা আমার মা আর আমার ভাইয়ের মেয়ে মিলে করেছিল। তো আমার মা এসে তো দুষ্টামি করতেছিল আমার ছেলের সাথে, বলতেছিল এই চামচ মানে যেটা দিয়ে কেটেছে ও, বলছে আমি এটা ওর মুখে লাগাবো। তো আমি বলতেছিলাম না গো দুষ্টামি করো না। তো আমার মা বেশ তার নাতি ছেলের সঙ্গে দুষ্টামি শুরু করে দিয়েছে, অনেক দুষ্টামি করেছে। তো হচ্ছে শেষমেশ কেকটা কেটে তো ওর নানুকে আগে খাইয়ে দিচ্ছে, নানু বলছে না, আর আমার মা বলছে না আমি হাত দিয়ে খাওয়াবো না, ওকে চামচ দিয়েই খাওয়াবো। তো সব মিলিয়ে অনেক দুষ্টামি মজা, ও অনেক আনন্দ পেয়েছে, আমারও অনেক ভালো লেগেছে। আমার মানে মা বসে আছে, মা বলছে না আমি হাত দিয়ে খাওয়াবো না, চামচ দিয়েই খাওয়াবো। তো অবশেষে আমার মা চামচ দিয়েই তার নাতি ছেলেকে খাইয়ে দিয়েছে।
তো আকিব কি করেছিল, ওর নানুকে না দিয়ে ও বলতেছিল না আমি চামচ দিয়ে খাবো না, আর সবাইকে মানে না খাইয়ে ও নিজে নিজেই খাচ্ছিল। এটা দেখেও বেশ মজা হচ্ছিল। আর আমি তো সবার বেশ কিছু পিকচার তুলে নিয়েছিলাম। তো এদিকে ওদের কেক মানে কেটে খাওয়ানো হয়ে গেল। আমিও বসেছি একটু ওকে কেক খাইয়ে দেওয়ার জন্য। তো ওকে খাইয়ে দিয়ে আমার মাকে একটু খাইয়ে দিয়ে ক্যামেরাম্যান যে আমার ভাইয়ের মেয়ে ওকেও একটু খাইয়ে দিয়েছি। তো আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।